আছো সবাই? আমি এখন এই যে বিকালবেলাতে এখন চা বসিয়েছি, এখন চা খাবো। তোমরা কারা কারা আমার মতো বিকালে চা পছন্দ করো কমেন্ট করে কিন্তু বলতে পারো। আমি তো সকাল আর বিকাল দু টাইম চা খাই। সকালে আর বিকালে চা না খেলে জানো তো একদম ভালো লাগে না, এই জন্য সকাল আর বিকাল দু টাইম চা খাই। সকালে খাই লাল চা আর দুপুরে খাই দুধ চা। এই দুপুরে না মানে বিকালে। এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। সকালে আর সন্ধ্যার টাইমটা আমার বেশি কাজ থাকে। ও কারেন্ট নেই, তাহলে এই পাশে বসাতে হবে। ভাবলাম ইন্ডাকশানে চাটা বানিয়ে নেবো, কিন্তু কারেন্ট নেই। এক পাশে দুধ গরম হচ্ছে আর এক পাশে চা হচ্ছে। চায়ে চিনি না দিয়ে দুধের মধ্যে চিনি দিতে গেছিলাম, মাথা খারাপ হয়ে গেছে।
আজকে ফার্স্ট টাইম live এ আসলাম।